আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও এই মুহূর্তে অনেক ভালো আছি। এই মুহূর্তে তিন তিনটি বাইক নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আজকের এই ভিডিওতে পাবেন দুই হাজার চব্বিশের লাস্টের গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকা। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান আসতে পারেন আরিফ মোটরসে। যারা বিশ্বাসের সাথে বাইক কিনতে চান আসতে পারেন আরিফ মোটরসে। আরিফ মোটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা জেনে থাকেন। অনেকে অযথা কিছু কিছু ভাইরা আছে আমাদের পেজে বাজে বাজে কমেন্টগুলো করে, তো আসলেই সেই কমেন্টগুলো কিন্তু আসলে করে শত্রুতামি করে। তো ভাই, আমাদের এই প্রতিষ্ঠান একটা সুনাম আছে। আপনি যদি আমাদের প্রতিষ্ঠানে আসেন, আমাদের কাছ থেকে একটা বাইক ক্রয় করেন, তারপরেই কিন্তু বুঝতে পারবেন যে আমাদের প্রতিষ্ঠানের সুনামটা। আমি শুরুতে যদি বাইক দেখানোর চেষ্টা করি, টিভিএস রাইডার একশো পঁচিশ সিসির গাড়ি, দুই হাজার তেইশের গাড়ি, একদম নতুন কন্ডিশন। বাইকটা দুইটা চাবি অক্ষত আছে, অক্ষত অবস্থায় আছে, একটা একেবারে ইনটেক নতুন কন্ডিশন একটা গাড়ি। এই বাইকটার মালিক মূলত বাইক আমাদের কাছে বিক্রি করে উনি অলরেডি বিদেশ চলে গেছে। বাইকটি সাত হাজার পাঁচশো পাঁচ কিলোমিটার চলার অবস্থায় আছে। এক কথায় গাড়ি নতুন কন্ডিশন অবস্থা আছে। গাড়ির সাউন্ড এবং ব্রেক ফাংশন সব মিলিয়ে একশো একশো কন্ডিশন অবস্থায় আছে। আপনি আগে চালাবেন, বাইক দেখবেন, ভালো লাগবে, এরপরও টাকা পরিশোধ করে বাইকটি নিতে পারবেন। এবং ইঞ্জিন কোনো কিছু খোলার প্রমাণ দেখাইতে পারলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, যত টাকা খরচ করে আসবেন তার দ্বিগুণ টাকা ইনশাল্লাহ আরিফ মোটরস থেকে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। গ্যারান্টি সহ আমরা ভিডিওগুলো করে থাকি। গাড়িতে কোথাও কোনো রঙের টাচ আপ নাই, একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই, এক কথায় নতুন কন্ডিশন অবস্থা আছে। নতুন এই বাইকটির প্রাইস বর্তমানে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। এরপরেও আসলে আরিফ মোটরসের ভিডিও তো জানেনই, যারা দেখে কি পরিমাণ বিগ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, আমার সামর্থ্য অনুযায়ী আমার লাভে থেকে যত পরিমাণ পারি আমি ছাড় দিয়ে দিই। আপনারা আসেন, আইসা দেখেন, বাইকটা স্টার্ট দিলে আপনার পছন্দ হয়ে যাবে যখন চালাবেন। এখানে কিন্তু ফগ লাইটগুলো লাগানো আছে। বাইকের একটা হাইড্রোলিক লক পর্যন্ত যদি থাকে, আমরা যে অবস্থায় কিনি ঠিক ওই অবস্থায় আবার আমরা বিক্রি করে দিই। তো যারা এই বাইকটা নেবেন এক লক্ষ বাইশ হাজার টাকা এবং চব্বিশ পঁচিশের মডেলের একটা গাড়ি, এটাও একবারে সুপার কন্ডিশন অবস্থায় আছে। টিভিএস রাইডার একশো পঁচিশ সিসির একদম নতুন কন্ডিশন একটা গাড়ি, এটাও একশো পার্সেন্ট ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, কোনো একটা নাটের মধ্যে হাত পড়ে নাই। যদি প্রমাণ দেখাইতে পারেন কোনো একটা নাটের মধ্যে হাত পড়ছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা শহর থেকে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, যত টাকা খরচ করে আসবেন তার দ্বিগুণ টাকা আরিফ মোটরস বহন করে থাকবে ইনশাল্লাহ, জরিমানা সহ দিয়ে থাকবে। এবং গাড়িতে কোথাও কোনো বিন্দু পরিমাণ কোনো কাজ নাই। এই দুইটা গাড়িতে এক বছরের ফ্রি সার্ভিসিং সহ আমাদের কাছ থেকে এই বাইকগুলো নিতে পারবেন। এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তবে বাইক দুইটা বাইক কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই সুবিধাটা কিন্তু আরিফ মোটরস করে দিয়ে থাকবে ইনশাআল্লাহ। যারা নেবেন দ্রুত চলে আসুন আরিফ মোটরসে। এবং আরও একটা চব্বিশ পঁচিশের এলইডি, বর্তমানে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার অধিক এই বাইকটার দাম, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা। এই গাড়িতে আমাদের হয়তো কিছু টাকা লস যাবে, তারপরেও আমরা বিক্রি করে দেবো। এটা এক কথায় নতুন কন্ডিশন এবং লাইটটা কিন্তু এলইডি, মাত্র তিন হাজার কিলোমিটার চলার অবস্থায় আছে। লাইটটা কিন্তু এলইডি, এটা আপনাদের লক্ষ্য করতে হবে যে চব্বিশ পঁচিশের মডেলের যে গাড়িটা, সেই গাড়িটা তিন হাজার কিলোমিটার রানিং অবস্থায় আছে। গাড়িটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। কোনো একটা নাটের মধ্যে যদি হাত পড়ার প্রমাণ দেখাইতে পারেন, যেখান থেকে আসবেন যত টাকা খরচ করে আসবেন তার দ্বিগুণ টাকা ইনশাল্লাহ আরিফ মোটরস দিয়ে থাকবে। এবং আজকের এই ভিডিওতে আটষট্টি হাজার টাকায় একটি নাম্বার সহ মেট্রো গাড়ি, এটাও আপনাদেরকে মোটামুটি তিনটা বাইকের সাথে ফ্রি মোটামুটি, এটাও একবারে সুপার কন্ডিশন অবস্থায় আছে। এটা আটষট্টি হাজার টাকায় আমাদের ভিডিও দেখে যদি আসেন, এরপরেও আরিফ মোটরসের ভালোবাসা দেখে আসলে তারপরেও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। নাম্বার সহ দু বছরের পেপার কমপ্লিট করা আছে, শুধু রেনিউ করতে হবে। ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন আমরাই করে দিব, আপনার কোনো চিন্তা নাই, খালি খরচের টাকাটা দিবেন, এছাড়া আর কোনো কিছু দিতে হবে না। ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার যদি কোনো বাইক কেনার যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট করে জানাইতে পারেন যে আমরা এই বাইক নিতে চাই, এই বাইকের ভিডিও দেন, সেই বাইক নিয়েই পরবর্তী ভিডিও হাজির হবো ইনশাআল্লাহ। তো আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।